আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ভগ্নাংশের ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার ভাগ। এখানে ওকে, ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা ভাগ করলে আমাদের যে মানগুলো পাওয়া যাবে, সম্ভাব্য মানগুলো এখানে, এইগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করবো। এখানে এই পর্বে এখানে বলা আছে দেখুন, আমাদের প্রথমত এই যে ফোর বাই ফাইভ লিটার শরবতকে শরবত দুইজনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার শরবত পাবে। এখানে আমরা প্রথমত জাস্ট এই বিষয়টা করবো। এখানে আমাদের এখানে ফোর বাই ফাইভ লিটার শরবত আছে এবং এটা দুই দুইজনকে ভাগ করবে এখানে। ওকে, তো দুইজনকে যদি আমি ভাগ করে দিই তাহলে আমাদের কি এখানে কি শরবত কতটুকু প্রত্যেকে পাবে সেটা আমরা দেখবো। এখানে লিখবো যে দুইজন পাবে, দুইজন পায় বা পাবে এখানে কত বলুন তো, এখানে ফোর বাই ফাইভ লিটার এখানে লিটার। আমরা ঐকিক নিয়মে কি জানি, একজন পাবে কত এখানে, একজন পাবে, তাহলে ভাগ হয়ে যাবে এটা ফোর বাই ফাইভ ভাগ কত এখানে দুই, এত লিটার হবে এখানে। তার মানে আমাদের এখানে এই ফোর বাই ফাইভকে আমরা যদি ক্যালকুলেশনটা একটু করি, এখানে ফোর বাই ফাইভ ভাগ যদি দুই হয় এখানে, তো একটু ভালো করে মানে খেয়াল করবেন এই বিষয়টা, আমরা কিভাবে এটা সলভ করতে পারি। এখানে ভাগ থাকলে, এই ভাগ থাকলে এর নিচে একটা কিছু নেই, মানে একটা ওয়ান তো আছে নাকি, আমরা কারণ কারণ জানি আমরা কে দুইকে আমি যদি এক দ্বারা যে ভাগ করে দিই তাহলে মান পাবো তো দুই পাবো না এখানে, এক এখানে, এটা এক এখানে, দুইকে আমি যদি এক দ্বারা ভাগ করে তাহলে কি দুইয়ে কিন্তু পাবো। তো এই জন্য আমাদের এখানে কোনো কিছু নিচে কিন্তু ধরুন এ একটা আছে, এর নিচে কিন্তু কিছু একটা নাই, মানে এ ওয়ান আছে এখানে, এই মানগুলো ধরা হয় আর কি এখানে। তো তখন এখানে এই ভাগটা আমাদের উল্টে যাবে, এখানে ভাগটা কি হবে এখানে উল্টে যাবে, মানে ভাগটা গুণ হবে এবং কি হরটা ওপর যাবে এবং লবটা নিচে যাবে, মানে হর লবের একটা চেঞ্জ হবে আর কি, মেইন কথা। হরটাও মানে হর যাবে কোথায় এখানে ওপরে এবং লব যাবে কি নিচে এখানে, মানে দুই জায়গা গেল নিচে এবং এক গেল ওপরে এখানে, যখন আমাদের ভাগ উল্টে গুণ হয়ে যায় এখানে। এটা একটা মনে রাখবেন ব্যাপারটা। এখানে এই ভাগ উল্টে গুণ হয়ে গেলে কি হবে এখানে হর যাবে নিচে লব যাবে, মানে হরেরটা লবে যাবে লবেরটা হবে যাবে হরে যাবে এখানে। ওকে, এখন আপনি এটা কারেন্ট দুই দুগুণে চার না এখানে, তার মানে তার মানে কি দুই বাই পাঁচ লেখা যাবে এখানে। তার মানে প্রত্যেকে সে পাবে এত লিটার করে, এখানে প্রত্যেকে টু বাই ফাইভ লিটার এখানে শরবত পাবে এখানে। তো আমরা এখানে এই যে এখানে লিখতে বলছে এখানে দেখুন মোট শরবতের পরিমাণ হচ্ছে চার বাই পাঁচ এখানে দেওয়া আছে, প্রত্যেকে লোক সংখ্যা হচ্ছে দুইজন এখানে, তাহলে একজন শরবত পাবে কত এখানে দুই বাই পাঁচ পাবে এখানে, যেটা আমরা বের করলাম এখানে। ওকে, তো আমাদের এখানে একটু এই বিষয়টা দেওয়া আছে দেখুন, আমাদের শূন্য থেকে এক, তার মানে একজন শরবত পাবে কত দুই বাই পাঁচ এখানে, আর দুইজন কত বলো এখানে চার বাই পাঁচ লিটার পাবে এখানে। ওকে, এটা আমাদের এভাবে আর কি কাউন্ট করা হয়েছে এখানে। সমস্যাটিকে গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করা যায় এখানে, যেমন আমাদের এই পাঁচ বা চার বাই পাঁচকে এটা লেখা যায় না ওয়ান বাই মানে ওয়ান বাই ফাইভ এর চার একক, তার মানে লেখা যায় এর মানে কি গুণ, এক বাই পাঁচ এর হচ্ছে কত এখানে চার, এটা মানে কি এখানে এক বাই পাঁচ গুণন কি চার এখানে, বা এখানে চার উপরে গেলে কি হবে চার বাই পাঁচ হবে এখানে। ওকে, তো এখন সুতরাং আমরা এখানে চার বাই পাঁচকে আমি দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে ওয়ান বাই ফাইভ এর এত লেখা যাবে এখানে, কারণ এই মানটা ভাগ হয়ে যাবে এখানে। বা আমি এখানে জাস্ট একটু দেখাই, এটা একটু বেশি জটিলতার মধ্যে করে ফেলছি এখানে। এখানে হচ্ছে চার বাই পাঁচ, এটাকে লেখা যায় এভাবে এখানে ওয়ান বাই ফাইভ। আচ্ছা এটাকে আমি দুই দিয়ে ভাগ করবো তাই না, এখানে এটাকে দুই দিয়ে ভাগ করবো এখানে। তো দুই দিয়ে যদি আমি ভাগ করি কত, একবার লিখে দেই, ভাগ হচ্ছে টু, এটা তো এইভাবে লেখা যায় না ওয়ান বাই ফাইভ এর কত লেখা যায় এখানে, এই চারটাকে আমি যদি নিচে নিই এখানে চার ভাগ কত এখানে দুই করা যাবে এখানে। এখন হচ্ছে আমাদের ওয়ান বাই ফাইভ এর এই চারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে, চারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে দুই হবে এখানে, দুই দুগুণে চার, তার মানে দুই আর কি। তো দুইটাকে আমি যে উপর দেই তো এর মানে দ্বিগুণ, তো দুই বাই পাঁচ লেখা যাবে এখানে। তো এটাই কিন্তু আমাদের ভাগ করলে মান পাচ্ছি এখানে। সো এত জটিলতা করার কোনো দরকার নেই এখানে, জাস্ট আমরা করবো কি এখানে এই চার বাই পাঁচ আছে এখানে, এটা ভাগ আছে কত দুই আছে এখানে, এর নিচে কিছু একটা ওয়ান আছে, তো করবো কি এখানে এই চার বাই পাঁচকে উল্টায় দেবো, এখানে ওয়ান বাই টু লিখবো এখানে, এটা কাটাটি করবো দুই হবে এখানে, তার মানে কি দুই বাই পাঁচ হবে এখানে। ওকে, এইভাবে করলে আমাদের অ্যান্সার শেষ এখানে, এত ঝামেলা। এখন আমাদের এই ভাগ করলে কত হবে দুই বাই পাঁচ পেলাম এখানে। ওকে, দুই বাই পাঁচ পেলাম এখানে। চলো হিসাব করি আমাদের এখানে এই যে দুই বাই চার বাই পাঁচকে দুই দিয়ে ভাগ করবো এখানে। সো সেম ওয়েতেও আমাদের এখানে এভাবেও করা যাবে এখানে বিষয়টা, ওরা যেটা করছে এখানে আরেকটা নিয়ম, চার বাই পাঁচ ভাগ কত দুই না, তো আমি চাইলে এটাকে এভাবে লিখতে পারি না যে চার ভাগ দুই করতে পারি, মানে দুইটা আমাদের এখানে একদম উপর নিলাম এখানে আর পাঁচ আছে, কারণ আমরা এখানে কোনো একটা সংখ্যা মানে কি এটা উপর থাকে এখানে, তো চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হবে, দুই বাই পাঁচ এখানে। তো এইভাবে আমরা করতে পারবো, এখানে দিয়ে দিচ্ছি এটা। হুম, প্রত্যেকে শর্ত পাবে কি দুই বাই পাঁচ লিটার পাবে এখানে, এটা বারবার লেখার দরকার নেই। এবার ভেবে দেখো চার বাই পাঁচ লিটার যদি সর্ব তিনজনের মধ্যে সমন্বয় ভাগ করি তাহলে কিভাবে এখানে কাজটা করতাম এখানে, তার মানে তার মানে আমাদের তিনজনের জন্য আমি যেটা পাবো এখানে, তো চার বাই পাঁচকে আমি করবো কি তিন দিয়ে ভাগ করবো এখানে। খুবই সিম্পল বিষয় আছে এখানে, আমরা করবো কি এখানে এই চার করবো বাই পাঁচ করবো, এটা গুণ করে কি ওয়ান বাই তিন করবো এখানে, ওয়ান বাই তিন। ওকে, ওয়ান বাই তিন করলে কত হচ্ছে এখানে চারকে চার, মানে উপরে উপরে গুণ হয় আমরা জানি, এবং এটা এটা গুণ হবে মানে পনেরো হবে এখানে, তাহলে চার বাই পনেরো হবে এখানে। ওকে, এটা কত হবে চার বাই পনেরো হবে এখানে। বা এটা আরেকটা ইজি একটা ওয়ে বলে দেই, সেটা হচ্ছে কি আমাদের এখানে একটু দেখাচ্ছি আমি এখান থেকে, চার বাই পাঁচ ভাগ কত এখানে তিন এখানে। ওকে, তো আপনি চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে চার বাই পাঁচ লিখলেন আর এখানে আপনি ভাগটা দিলেন এখানে তিন। এখন আমি কালার পেন দিয়ে করতেছি, আমরা যদি উপরেও যদি গুণন তিন করি, এখানেও যদি উপরেও যদি গুণন তিন করি তাও কিন্তু সমস্যা নেই। এমন কথা হচ্ছে কেন আমি তিন গুণ করবো এখানে, কারণ আমার তিন ভাগ আছে এখানে, যে মানটা ভাগ থাকবে সেটাকে আমরা গুণ করবো এখানে। ওকে, এখন এটাকে কিভাবে লেখা যায় বলুন তো, এখানে এখানে চার গুণন তিন করা যাবে এখানে, আর এই ভাগটা আমি যদি এখানে দিই এখানে, মানে এটা তো আমাদের এখানে মানে উপরে আছে, আর এখানে পাঁচ গুণন তিন এখানে আছে। ওকে, আমি যদি তিনকে তিন দিয়ে ভাগ করি, কারণ আমরা জানি ভাগের কাজটা আগে হয় এখানে, তো তিনকে তিন দিয়ে ভাগ করলে কত হবে এক হবে এখানে। তো করবো এখানে চার গুণন এই তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হবে এখানে, এখানে তিন পাঁচ পনেরো হবে এখানে, তার মানে এখানে চার বাই কত হবে, পনেরো হবে এখানে। দেখুন আমাদের এখানেও চার বাই পনেরো হচ্ছে, এখানেও চার বাই পনেরো। সো আপনার যেটা মনে হবে যে আমি করবো যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন, সমস্যা নেই। যেখানে দিয়েছে দেখুন গাণিতিক বাক্য দেওয়া আছে, মানে চার বাই পাঁচকে তিন দিয়ে ভাগ করছেন এখানে। তো চার বাই তিনকে চার বাই পাঁচকে তিন দিয়ে ভাগ করলে কত হবে এখানে, এটা উপর চলে যাবে এখানে। তো এটা কিন্তু আমাদের এখানে এই চারকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না, তো ভাগ করা না গেলে আমাদের পদ্ধতিগুলো বুঝতে হবে, দেখতে বলছে এখানে, থিঙ্ক করছে এখানে। আমরা এই চার বাই পাঁচকে কিন্তু এই তিন গুণন তিন করা যাবে, মানে কারণ আমাদের উপর নিচে তিন তিন কাটলে কিন্তু আগের মতো ফরম্যাট পাবো এখানে। তো আমরা এখানে তিন গুণন করতে পারবো এখানে। এখন প্রশ্ন আসে এরকম যে আমরা কেন তিন দিয়েই লবহরকে পরিবর্তন করব, কেন এখানে কেন করবো এখানে, কারণ হচ্ছে আমাদের এখানে তিন দিয়ে ভাগ আছে এখানে। ওকে, যত দিয়ে ভাগ থাকবে তত দিয়ে আমি লবহরকে পরিবর্তন করবো এখানে। তো তিন দিয়ে ভাগ ভাগ আছে বিধায় তিন দিয়ে আমি করবো কাজটা। তো আমি এখানে করলাম চার বাই পাঁচ ভাগ তিন এখানে করলাম। তো আমি তিন দিয়ে এখানে দেখুন এই যে এখানে তিন এবং তিন দিয়ে লবহরকে গুণ করলাম, কারণ এটা কাটাকাটি করলে তো আগের মতো সেম মান হবে এখানে। এই তিন এখানে ভাগ আছে, তাই তিনটাকে আমি উপর নিতে পারি, এই তিন আর তিন ভাগ করলে ওয়ান হবে, মানে ফোর গুণন ওয়ান হবে এখানে। তো ফোর গুণন ওয়ান করলে কত হবে, চার একে চার বা এখানে তিন পাঁচ পনেরো হবে এখানে। ওকে, তার মানে এই মানটা কিন্তু পাচ্ছি এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে খুব ক্লিয়ারলি। এখানে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার সময় লবটিকে ঠিক রেখে হরের পূর্ণ সংখ্যা বা গুণ মানে মানে এখানে আমাদের যেটা দ্বারা ভাগ করবো আর কি সেটা দ্বারা আমরা গুণ করলে হয়ে যাবে এখানে, আর কিচ্ছু করতে হবে না। সো এখানে দেখুন আমাদের এখানে এ বাই বি ভাগ সি এখানে দেওয়া আছে, এখানে একটা মান এ বাই বি, আচ্ছা এ বাই বি না, এখানে এ বাই বি ভাগ সি দেওয়া আছে এখানে। এটাকে আমরা কি করতে পারবো এখানে, এটা আমাদের এখানে এর নিচে কিছু না একটা ওয়ান দিতে পারবো এখানে। তো দিলে আমাদের কি হবে এখানে এ বাই বি হবে এখানে, আর গুণ করলে কি ওয়ান বাই সি হবে এখানে। ওকে, তো ওয়ান বাই সি, ওয়ান দিয়ে আমি একে গুণ করলে এ হবে এখানে, অ্যান্ড বি কে দ্বারা সি কে গুণ করলে বি ইন্টু সি হবে এখানে। তো এরকম আর কি মানটা হবে। এখানে দিয়েছে A by B cross C দেওয়া আছে এখানে। আমি হিসাবের ক্ষেত্রে ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে লিখতে পারবো, মানে প্রকাশ করতে পারবো, বা আমাদের যেটা আর কি আছে। তো এখানে বিশ বাই নয় ভাগ পাঁচ করছে এখানে। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি একটু সলভ করি আমরা এখানে। বিশ বাই নয় ভাগ কত এখানে পাঁচ এখানে। ওকে, তো আমি এটাকে এইভাবে লিখতে পারি না যে বিশ ভাগ নয় আছে এখানে, তো এর নিচে কিছু না একটা ওয়ান আছে, তো আমি ভাগটা যে উল্টে দেই গুণ করে দিই তাহলে আমাদের কি এক বাই পাঁচ লেখা যাবে এখানে, এক বাই পাঁচ। ওকে, তো এই পাঁচ দিয়ে আমি যেটা কাটি চার পাঁচে কুড়ি না এখানে, তো চার ইন্টু এক কত হবে, চার একে চার আর এখানে নয় হবে এখানে, মানে চার বাই নয় হবে এখানে। ওকে, চার বাই নয় পেলাম এখানে। যেটা দেখুন এত কিছু করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে কাটবেন, এখানে চার পাঁচে কুড়ি করবেন, তাহলে এত বড় মান হচ্ছে না এখানে। বা এখানে দিয়েছে দেখুন আমাদের এটা অন্যভাবেও করা যাবে এখানে, এটা একটা গেল এখানে। আর এভাবে করতে পারবেন যে বিশ বাই এখানে নয়, আপনার যেটা ইচ্ছা হবে সেটা করবেন এখানে। এর নিচে কিছু একটা ওয়ান দিতে হবে, তো বিশ বাই নয় ইন্টু কি এখানে ওয়ান বাই ফাইভ করতে পারবেন এখানে। ওকে, তো লেখা যাবে না এই বিশ দিয়ে এককে গুণ হবে, মানে উপর উপরে গুণ হয় কিন্তু লবে লবে হরে হরে গুণ হয় এখানে, এবং নয় গুণন পাঁচ হবে এখানে। তার মানে আমাদের এখানে কত হচ্ছে বিশকে বিশ, তার মানে এখানে বিশ পাবো এখানে, পাঁচ নং পঁয়তাল্লিশ পাবো এখানে। মানে এই পঁয়তাল্লিশ এবং বিশ আমি উভয় কিন্তু পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে তাই না, চার পাঁচা কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে লেখা যাবে এখানে চার বাই নয় লেখা যাবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে ভাগের মানটা এখানে পাবো এখানে, এই যে আর কি আমাদের দিয়েছে।
হিসাবের সময় ভগ্নাংশকে লঘিষ্ঠ আকার প্রকাশ করলে আরো সহজ হয়ে যাবে। যাই হোক, আমরা বুঝতে পারছি বিষয়গুলো এখানে। এখন আমরা একটু গ্রিডের ক্ষেত্রে আছি এখানে। হুম, চলো এখন গ্রিডের সাহায্যে আমাদের এই কাজটা এখানে করি এখানে। তো গ্রিডের সাহায্যে আমরা কিভাবে করবো দেখুন, আমরা কিন্তু অলরেডি এই কাজটা এখানে করছি। এখানে আমাদের যে চার বাই পাঁচ যেটা আছে এখানে, এটাকে আমি যে ভাগ করি তিন দিয়ে, তো লেখা যাবে কি এখানে চার বাই পাঁচ ভাগ কি গুণ করলে ওয়ান বাই থ্রি লেখা যাবে এখানে। তার মানে চার বাই কত লেখা যাবে এখানে, পনেরো লেখা যাবে এখানে। ওকে, মানে এটা আমরা পাবো এখানে। তার মানে আমাদের একটু ভালো করে আমি এখান থেকে বোঝানোর ট্রাই করতেছি। দেখুন এই চার বাই পাঁচ এটা মানে কি, এটা মানে কি বলুন তো, এটা মানে হচ্ছে এরকম আমি একটা যদি এখানে গ্রিড নেই, এখানে একটা সিঙ্গেল গ্রিড নেই, এবং এখানে আমি চারটে যেখানে ঘর আর্ট করি এখানে, এই চারটে ঘরের মধ্যে আমাদের কি এই সরি পাঁচটা এখানে হবে, এখানে পাঁচ হবে এখানে, কারণ পাঁচ তো নিচে আছে এখানে। তো আমাদের এই প্রথম চারটেকে আমি করবো এখানে কালার করবো এখানে। তো প্রথম চারটেকে আমি যে কালার করি এভাবে, তাহলে আমাদের এই অংশটা কি, এটাকে আমরা কি বলতেছি এখানে, এটাকে বলা হবে আপনার হচ্ছে চার বাই পাঁচ বলা হবে এখানে। ওকে, এবং এই প্রত্যেকটা সিঙ্গেল মানকে কত বলা হবে এখানে, এই সিঙ্গেল মানগুলো এই যে এটাকে বলা হবে কি, এটাকে হচ্ছে এক বাই পাঁচ বলা হবে এখানে। কারণ কি, কারণ আমাদের এখানে একটা কালার, আমি যে এটাকে ধরি এখানে জাস্ট এটা, এটা মানে আমাদের এখানে পাঁচটা ঘরের মধ্যে আমাদের একটা ঘর কি আছে এখানে জাস্ট এই কালারটা মনে করুন আছে, তার মানে এটাকে বলা যাবে ওয়ান বাই ফোর মানে ফাইভ বলা যাবে এখানে। এখন যেহেতু আমি তিন দিয়ে ভাগ করবো, তো আমি করবো কি এখানে এটাকে তিনটা অংশ ভাগ করবো এখানে, এভাবে তিনটা অংশ ডিভাইডেড করবো এখানে। মোট কথা তিনটা আমি ভাগে ভাগ করবো এখানে। ওকে, তিনটা ভাগে যদি ভাগ করি তো সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা হবে এখানে, এটা হচ্ছে আমাদের শূন্য, এটা ওয়ান, এটা টু, এটা হচ্ছে থ্রি এখানে। ওকে, তো এই প্রত্যেকটাই এখন আমাদের এখানে ঘর গুনতে হবে এখানে। ওকে, ঘর গুনতে হবে এখানে। তো ঘর কটা আছে একটু অন্য কালার দিয়ে দেখাই এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা। আমরা জানি মোট যতগুলো ঘর থাকবে সেই মানটা আমাদের নিচে যায়, তাহলে আমি পনেরোটা ঘর আছে পনেরো নিচে দিলাম এখানে। এবং এই প্রথম সারিতে আমাদের কতগুলো কালারফুল মান আছে এখানে চারটা, এটা নিয়ে জাস্ট কাজ করতে হবে এখানে। এটা চারটা না চার এখানে দেবেন এখানে জাস্ট, তো চার বাই পনেরো এখানে করবেন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, তো একবার এখানে লেখা যাবে চার বাই পনেরো লেখা যাবে এখানে, বা আমাদের এখানে যে কাজটা এখানে করবো এখানে দেখুন এই এই ঘরটাকে, এই ঘরটাকে আমরা কি বলতেছি এখানে ওয়ান বাই ফিফটিন বলতেছি। প্রত্যেকটা ইউনিট ঘরকে আমাদের এই যে এই ঘরটা জাস্ট এখানে, হ্যাঁ এই ঘরটাকে আমরা কি বলবো এখানে, মানে আমরা যদি এই ঘরটাকে খেয়াল করি, মানে জাস্ট ধরুন আমাদের এই ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে আমরা এই ঘরটা কি বলতে পারবো বলুন এখানে আমাদের মোট ঘর আছে কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না, তো লেখা যাবে এটাকে ওয়ান বাই ফাইভ লেখা যাবে এখানে। ওকে, অ্যাকচুয়ালি এটা আমাদের পনেরো কিন্তু হবে এটা, হ্যাঁ তো ওয়ান বাই ফাইভ লেখা যাবে আর কি এই ঘরটা, কারণ আমাদের মোট ঘর আছে কটা পাঁচটা, তার মধ্যে জাস্ট আমি এখানে ইউনিক একটা ঘর নিয়ে কাজ করতে যাচ্ছি। ইউনিক ঘর বলতে এই ঘরটা এখানে, এই ঘরটা আমাদের কত ওয়ান বাই ফাইভ হবে এখানে। এবং যখন আমাদের এই কাজটা এখন যখন আমি পনেরোটা ঘরে বিভক্ত করবো, মানে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তার মানে পনেরোটা আমাদের পনেরো নিচে যাবে এখানে, তিন পাঁচে পনেরো হবে এখানে, এবং এক কি হবে উপর যাবে এখানে, কারণ আমাদের এটা হচ্ছে আমাদের পনেরো ভাগের এক ভাগ এখানে অংশ। ওকে, তো এরকম আমাদের এখানে অংশটা যেটা আছে কি এরকম আমরা জাস্ট যে মেইন মেইন বিষয় মনে রাখবো যেটা, সেটা হচ্ছে কি যতগুলো আমাদের এখানে ঘর আছে পনেরোটা ঘর আছে না, পনেরোকে নিচে লিখবো এখানে, এখানে এখান থেকে দেখাচ্ছি পনেরোকে আমি নিচে লিখবো এখানে, এবং আমাদের এই প্রথম যে আমাদের এটা আছে এখানে ঘরটা আছে, এই ঘরে আমাদের কতগুলো কালার আছে এখানে, চারটা না, চার উপর লিখবো এখানে। এটা করলে আমাদের সব ম্যাথ হয়ে যাবে এখানে। তো একইভাবে গ্রিডের সাহায্যে আমাদের এখানে এটাকে আমি যে ভাগ করি এখানে, দেখুন আমরা এটা কিভাবে করা যাবে এখানে। তো চার বাই পাঁচ মানে কি এখানে, এটা আমাদের হচ্ছে এটা এরকম যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে পাঁচটা ঘরকে আমি লিখবো যে চার বাই পাঁচ লিখবো এখানে। এখন বলুন তো এই সিঙ্গেল মানটাকে কি বলা যাবে এখানে, এটা লেখা যাবে ওয়ান বাই ফাইভ লেখা যাবে এখানে, তাই না? এখন যে আমি যেহেতু আমি এটাকে দুইবার ভাগ করবো, তার মানে দুটো আমি এখানে এভাবে ঘরে ভাগ করবো এখানে, তো দুইটা ভাগ যদি আমি করি এখানে, তো আমাদের কত হচ্ছে এখানে, তো এই ঘরটাকে আমরা কি বলতেছি বলুন তো এখানে, এই ঘরটাকে এই ঘরটাকে আমরা বলতেছি হচ্ছে আপনার ওয়ান বাই টেন, বা এখানে এই ঘরটাকে বলা যাবে এখানে যেহেতু আমাদের মোট ঘর আছে দশটা, তো দশ লিখবো, আর দশের এটা কয় কততম ঘর এখানে একটা আর কি, দশের মধ্যে এক ভাগ এটা আর কি। ওকে, আচ্ছা এখন যেহেতু আমাদের এখানে দুই ভাগ করতে বলছে, দুই ভাগ, তার মানে এরকম দুটা মান নিয়ে কাজ করলেই তো হয়ে যাচ্ছে এখানে, তাই না? তার মানে এটা হচ্ছে দশ, এক বাই যদি দশ হয় তাহলে এটা কত হবে বলুন তো, এটাও এক বাই দশ হবে এখানে, প্লাস এক বাই দশ। তো এটাকে আমরা কি লিখতে পারবো এখানে, আচ্ছা আমি মনে হয় একটু মিস্টেক করছি এখানে, আমরা একটু আগে যে কাজটা বললাম সেটাই করি তাহলেই হয়ে যাবে। মোট ঘর কটা আছে এখানে, মোট ঘর আছে দশটা আছে এখানে। তো দশটা যদি মোট ঘর থাকে তাহলে আমাদের কি করতে হবে এখানে, একটা দুইটা তিনটা চারটা, মানে আমাদের এখানে যে চারটা ঘর আছে এই চারটা নেবো এখানে উপরে। বা আপনি চাইলে আরেকটু কাজ করতে পারেন, এটাকে দুই দিয়ে কাটতে পারেন এখানে, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তার মানে লেখা যাবে দুই বাই পাঁচ করা যাবে এখানে। ওকে, দুই বাই কি করা যাবে, পাঁচ করা যাবে, এই কাজটা কিন্তু করা যাবে এখানে, দুই বাই পাঁচ করা যাবে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, এই আর কি বিষয় দিয়ে এখানে। তো এখন আমরা জাস্ট এই গ্রিডটা জাস্ট একটু যে আমি ভালো করে বোঝানোটা আরেকবার ট্রাই করি এখানে। ধরুন আমাদের এখানে মান আছে আমাদের এখানে, এখান থেকে আমি একটা এক্সাম্পল নিচ্ছি এখানে, এখান থেকে একটা এক্সাম্পল নেবো হচ্ছে আপনার এখানে এই যে বিশ বাই নয়, এটা বড় হয়ে যাবে বেশি, একটু ছোটো মোটো একটা এক্সাম্পল নেই। এখানে চার ভাগ তিন ভাগ তো করছি এখানে, তাই না? চার ভাগ যদি আমি করার ট্রাই করি এখানে, তো চার ভাগ করার ট্রাই করি, ধরুন আমাদের এখানে এই পাঁচ বাই আচ্ছা চার বাই পাঁচকে আমি করবো কি চারটা ভাগ করবো এখানে। চারটা ভাগ মানে কি বলুন তো, আমরা আমরা প্রথমত করবো কি এরকম একটা গ্রিড নেবো এখানে, এই গ্রিডের ক্ষেত্রে আমি করবো কি একটা দুইটা তিনটা চারটা, তো আমাদের এই চারটা এখানে হচ্ছে এই চারটা আমি নিলাম এখানে। ওকে, তার মানে আমি চারটা কালার করবো, একটা দুইটা তিনটা চার, মানে এই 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 প্রথম চারটা আমি এখানে কালার করবো এখানে। তো প্রথম চারটা আমি কালার করা শেষ এখানে। এখন আমি যদি একটা কাজ করবো সেটা হচ্ছে কি, আচ্ছা বলুন তো এই অংশটাকে আমরা কি বলবো এখানে, চার বাই পাঁচ বলবো এখানে, কারণ পাঁচটা ঘরের মধ্যে চারটা কালার আছে। আর এই সিঙ্গেল ইউনিটকে কি বলবো, এই সিঙ্গেল ইউনিট মধ্যে এই অংশটাকে ওয়ান বাই ফাইভ বলা যাবে না এখানে, ওয়ান বাই ফাইভ বলা যাবে। এখন কথা হচ্ছে এটা চার ভাগ করতে বলছে, চার ভাগ। তো আমি এখানে যদি চার ভাগ করি তাহলে একটা ভাগ করলাম এখানে, এইবার আরেকটা করলাম দুটা, এই চারটা ভাগ হয়ে গেছে। দেখুন আমাদের চারটা ভাগ হয়ে গেছে। চারটা ভাগ করলে আমাদের ঘর কটা হচ্ছে এখানে, একটা দুইটা তিনটা চারটা, চার পাঁচে কুড়িটা ঘর হবে এখানে, পাঁচটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, তার মানে আমাদের কুড়িটা এখানে ঘর হচ্ছে এখানে। এবং আমাদের যে কোনো একটা ঘরকে নিতে হবে এখানে, যে কোনো একটা ঘরের জাস্ট একটা অংশ নিলে আমাদের কাজ শেষ। তার মানে এখানে আমাদের কটা ঘর আছে এখানে, চারটা, তো চারটা আপনি উপর দেবেন এখানে।
তো চার যদি আপনি উপর দেন এখানে তাহলে কাজ শেষ এখানে। তো এটাকে লেখা যাবে এভাবে না, চার পাঁচা, হ্যাঁ চারকে চার, চার পাঁচা কুড়ি এখানে হবে, পাঁচ হবে এখানে, তার মানে ওয়ান বাই ফাইভ লেখা যাবে না, এটা ওয়ান বাই ফাইভ লেখা যাবে। এবং আপনি যে গ্রিড ছাড়া যে কাজটা করেন এখানে দেখুন আমাদের এবার এটা কিভাবে করা যায়, চার বাই পাঁচ ভাগ কত এখানে চার, এটাকে লেখা যাবে না চার বাই পাঁচ লেখে এই ভাগ উল্টে গুণ হয়ে গেলে এর নিচে কিছু না ওয়ান আসবে, তার মানে ওয়ান বাই ফাইভ লেখা, ফোর লেখা যাবে এখানে। তো এই ফোর ফোর যে আমি কাটি কত হবে এখানে ওয়ান বাই ফাইভ হবে এখানে। ওকে, এই আর কি আমাদের ব্যাপার স্যাপার এখানে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। জাস্ট সবগুলো ঘর কাউন্ট করার পর জাস্ট আমাদের উপরে যে যাবে এই মানটা শুধু যাবে, এই মানটা, মানে যে কোনো এক পাশের যে কোনো একটা ঘরের কতগুলো কালার আছে মানে গ্রিড পূর্ণ আছে, এটা আমাদের জাস্ট করলেই হয়ে যাবে এখানে। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে একক কাজ যেটা দেওয়া আছে এখানে এই কাজটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।